বড় দুঃখজনক একটি কথা প্রিয় বন্ধুরা, ফজরের নামাজের সময় মুসল্লির তেমন একটা খবর পাওয়া যায় না, অথচ এই মসজিদ করতে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়েছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করা হয়েছে। তাহলে এত লক্ষ লক্ষ টাকা ব্যয় করে মসজিদ করা হলো, অথচ সেই মসজিদে কোনো মুসল্লি নাই। অথচ আমরা মুখে উচ্চারণ করি আমরা মুসলমান। বড় আফসোস লাগে। বড় জিহাদ কি জানেন? যখন আপনার ঘরের আরামদায়ক বিছানা ত্যাগ করে নামাজের জন্য মসজিদে আসবেন, এটা সব থেকে বড় জিহাদ। তো প্রিয় বন্ধুরা, সত্যি এটা দুঃখজনক একটি ঘটনা বা ব্যাপার। আমরা মসজিদে গিয়ে সঠিক সময় নামাজ আদায় করি না, অথচ আমরা মুখে উচ্চারণ করি আমরা মুসলমান। তো মুসলমান হারানোর জন্য বেশি কিছুর প্রয়োজন হয় না। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুসলমানিত্বতা ধরে রাখার তৌফিক দান করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় আদায় করার তৌফিক দান করেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।